আজকে বসে পড়েছি বেশ কিছু বাসন কোসন নিয়ে। দেখো তো এখানে কি কি আছে সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর বাইরে কিন্তু এখন বেশ জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো বাবা গেছিলো মায়ের জন্য কিছু জিনিসপত্র আনতে, বাসন কোসন, তো সেজন্য আমার জন্য কিছু নিয়ে এসেছে, চলো সেগুলো শেয়ার করি। প্রথমেই দেখো এরকম ওই হয় না কড়াই টড়াই চাপা দেওয়া যায় সেরকম একটা ঢাকনা দেওয়া, তো ওপরটাতে এনেছে। এটা দিয়ে তরকারি ঢাকলে পারে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এগুলো মেনলি কিন্তু আমাকে কাঁসার তো আগে দিয়েইছে থালা বাটি গ্লাস ট্লাস, এবার এগুলো দিচ্ছে কারণ আমার মেয়ে একটু একটু করে বড় হচ্ছে, ওর জন্য রান্না টান্না যখন করতে হবে সেইভাবে আর কি দিচ্ছে। আর বাসনগুলো এত সুন্দর হয়েছে, এত ভারী, মানে খুবই মজবুতি হয়েছে। আর এই দেখো এটা তো ভীষণ সুন্দর, তরকারি টরকারি ঢালা যাবে, এমনকি যে সাইজ 1-1.5 কোটো চালের রান্নাও হয়ে যাবে এখানে ভাত। তো হচ্ছে কি এটা একটা ক্যাস্টরল সেট, এখানে এটার সাথে এরকম ঢাকনা রয়েছে একটা, এই যে খুব সুন্দর এটা। তার সাথে এবার আরও একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে হাঁড়িটা। দেখো কি সুন্দর, একদম মানে ছোট্ট সাইজের, এই 500 চাল ধরবে হাঁড়িটাতে। এটা দিয়েছে আমার মেয়ের জন্মদিনে পায়েস টায়েস রান্না করবার জন্য। এমনি আমি তো কখনো ভাত টাতও রান্না করি, এখন তো করি না, কারণ আমার শাশুড়িমাই রান্না বান্না করে, তো ওখানে তো রান্না হয়। তো এইগুলো হচ্ছে আমার মেয়ের কথা ভেবে দিয়েছে, এটার সাথে এই ঢাকনাটা খুব সুন্দর এটাও। এবার আসি এই যে এখনও তো মেয়ের মানে সবে যে 7 মাস, তো যখন বাবা আওয়াজ করে না, ওর যখন 2 বছর হবে তখন তো দুধ নিতে হবে, গরুর দুধ, তো সেই কারণে এই ক্যানটাও দিয়েছে। ছোট্ট ছোট্ট জিনিস দেখতে ভীষণ ভালো লাগে। আচ্ছা, আর রয়েছে এখানে একটা নীল রঙের ইয়ে, আমাদের কী বলে হটপট। কি সুন্দর না কালারটা, বেশ সুন্দর হয়েছে কালারটা কিন্তু। আচ্ছা, তো এইগুলো ছিল আমার জন্য আনা বাসন কোসন। আর এর সাথে আমার আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই যে প্লাস্টিকের এটা কি সুন্দর না কড়াইয়ের মতন দেখতে, এটা ধরার জায়গা আছে, এখানে রান্না বান্না করা যাবে না ঠিকই, কিন্তু খাবার ঠান্ডা করে পরিবেশন করা যাবে। আর যেটা যাবে সেটা হচ্ছে বিভিন্ন রকম স্যালাড হোক ফ্রুটস হোক কেটে রাখা যাবে, তো সেই কারণে এটা দিয়েছে। আর মায়ের জন্য নিয়ে এসেছে এরকম একটা প্লাস্টিকের একটা বোল, আর তার সাথে আমার জন্য যে ক্যাস্টরলটা এনেছে সেরকমই একটা সেম ক্যাস্টরল।
ভীষণ মানে শক্ত এগুলো, ভীষণ সুন্দর। তো এই ছিল আমাদের জন্য আনা বাসন কোসন। তো।